বেড়াচ্ছে অনেক দিনের শখ দেখব ভূমি উঁচু নিচু ঢেউ খেলানো তেপান্তর আদিগন্ত মাঠ জুড়ে নিবিড় সবুজ প্রিয় দর্শক মনের টানেই আমি এখন রাজশাহী তানরে শুধু নিসর্গের কাঁথা নয় জীবনের জামদানিও গায়ে জড়াব আজ মন হারাবো তানুরের তনু মনে শস্য শ্যামল তানুরের বুক সবুজের গালিচায় ঢেকেছে বিস্তীর্ণ ধানের ক্ষেত ধানের ক্ষেত তো কতই আছে অন্য জনপদেও কিন্তু ভূবৈচিত্র্যের কারণে তানুরের ধানক্ষেতগুলোর রকম সকম অন্য জনপদ থেকে আলাদা ধানশিড়ি নামের নদীর কথা পড়েছি নিসর্গের কবি জীবনানন্দ দাসের কবিতায় আর তানরে এসে পেয়ে গেছে ধানসিঁড়ি ক্ষেতের খোঁজ এখানকার জমিগুলো সিঁড়ির মতো ধাপে ধাপে বিন্যাস্ত নাম তাই ধানসিঁড়ি ক্ষেত এখানকার জমি কোথাও উঁচু কোথাও নিচু আইল দিয়ে সীমানা দেয় ধাপ তৈরি হয়েছে সিঁড়ির মতো তানুরে ধান সিঁড়ি ক্ষেতের সমবায় করা আবাদি জমি আছে মোট বাইশ হাজার ছয়শো হেক্টর একে তো উর্বর জমি তার উপর জলসেচের সুবিধাও আছে আবাদি জমির প্রায় অর্ধেকে তাই বছরে দুই থেকে তিনবার ফসল ফলায় কৃষাণ কৃষাণীরা শুধু ধান নয় গম পাট আলু পান সরিষা মসুর কলাইসহ নানা শস্যের ফলন এই জনপদে তানরে ভূমিরূপের এই যে ভিন্নতা আর অফুরাণ উর্বরতা এ কৃতিত্ব আসলে বরেন্দ্র ভূমির বরেন্দ্রভূমি দেশের সবচেয়ে বড় প্লাস্টোসিন টেরেস প্লাস্টোসিন অধিযুগের প্রাচীন পলিমাটিতে গড়া এই টেরেস ছড়িয়ে আছে উত্তরবঙ্গের প্রায় সাত হাজার সাতশো বর্গ কিলোমিটার জুড়ে বিশাল সেই টেরেসেরই ছোট্ট এক অংশ এই তানুর জনপদ জেলা সদর থেকে প্রায় ত্রিশ কিলোমিটার উত্তর পশ্চিমে এই তানুর গড়ে উঠেছে ছয়টি ইউনিয়ন দুশো এগারোটি মৌজা আর দুশো সাতটি গ্রাম নিয়ে তানরে কৃষিকাজের সাথে জীবন আছে প্রায় চুয়াল্লিশ ভাগ বাসিন্দার ধানের প্রাচুর্য বেশি বলে তানুরে গেরস্থবাড়ির ঢেঁকিও ধাপুর ধুপুর ছন্দ তোলে নিত্যদিন মোহাম্মদপুর গ্রামের গৃহকর্ত্রী মীনা বেগমের ঢেঁকির সাথে সূক্ষ সেই কৈশোর থেকে সে ঐতিহ্যের চর্চায় এখন সামিল পুত্রবোধ নাজেরাও মৃত্তিকা ঘনিষ্ঠ জীবন তাই তো ঐতিহ্যবাহী মৃৎপাত্রের এখনো সমান কদর এখানে তানুরের মানুষজন বেশ সহজ সরল আর মিশুক স্বভাবের মাটির ঘরের দাওয়ায় বসে তাই তো এমন আড্ডা তানুরে বাস করে প্রায় এক লাখ আটত্রিশ হাজার বাসিন্দা বেশিরভাগেরই ঠাঁই মমতামাখা গ্রামে মোহাম্মদপুর নামের এই গ্রামটি তানুর উপজেলার পাঁচন্দর ইউনিয়নে মোহাম্মদপুর গার্লস স্কুল দেখতে এসে আমাকেও খেলতে হলো ওদের সাথে এই শিক্ষার্থীরা মোহাম্মদপুর সরকারি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের তানুরের শিক্ষার গড় হার ভাগেরও বেশি শিক্ষার হারটাকে আরও বাড়াতে এ জনপদের শিক্ষার্থীরা এখন দীক্ষা নিচ্ছে মোট একশো পঁচানব্বইটি শিক্ষা প্রতিষ্ঠানে আঠারোশো সালে প্রতিষ্ঠিত হওয়া তানুর থানা জনপদ একশো বছর পর উনিশশো চুরাশি সালে রূপান্তরিত হয়েছে উপজেলায় এই উপজেলায় প্রাণ প্রাণকেন্দ্র আছে গোটা পনেরো কোনোটা সাপ্তাহিক হাট কোনোটা দৈনন্দিন বাজার তানুরের হাটবাজারগুলোর সাথে সবচেয়ে নাম করা মুন্ডুমালা কামারগা, নারায়ণপুর গোল্লাপাড়া ও কালীগঞ্জ হাট কালীগঞ্জ হাটে কোথাও নিত্যপণ্যের রকমারি পসার কোথাও বা পেট পূর্তির আয়োজন কালীগঞ্জ হাটের দক্ষিণ অংশে কর্মকারদের কামারশালা কামারের মূল যন্ত্র হাঁপড় হাঁপড়ের জোরালো বাতাস পেয়ে কয়লা পরে দড়ি টানলে প্রায় বারোশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপে তেঁতে লাল হয় কাঁচা লোহা নেহায়ের উপর তাঁতানো লোহা পিটিয়ে এহাটের কামাররা লৌহপন্ন করছে প্রায় চার পুরুষ ধরে প্রাচীন বাংলায় যখন থেকে কৃষিকাজের সূত্রপাত তখন থেকে চলছে এই লোহার কারিগরি আমাদের কৃষিভিত্তিক সভ্যতায় কামার নামের এই কারিগরদের অবদান অনেক আধুনিক প্রযুক্তির এই যুগেও উপযোগিতা কিন্তু ফুরিয়ে যায়নি ওদের দা কুড়াল কাস্তে কোদাল হাইসা ছুরি লাঙলের ফলাসহ প্রায় পঁচিশ রকম কাজের হাতিয়ার যোগান দিয়ে স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এ হাটের কামাররা কানোরের একশো বিশ কিলোমিটার দীর্ঘ পাকা সড়কে আধুনিক বাহনের চলাচল এগারোশো কিলোমিটার দীর্ঘ পথে ঐতিহ্যের মাধুরী এখনই বিলায় মহিষের গাড়ি ভূবৈচিত্র্যে ভরা জনপদে জীবনধারার বৈচিত্র্য না থাকলে কি মানায় মানায় না বলেই তো তানুরে বাঙালি ও ক্ষুদ্র দারুণ সহাবস্থান জীবনুদের বাধা মিল অমিলের গাঁট ছড়ায় সাঁওতালদের পাড়া মানেই মাটির ঘরবাড়ি আর মাটি ঘাসা জীবন রঙ ও মাটি গোলানোর কাজ মাটি রঙে সাঁওতাল মেয়েরা রঙিন করে ঘরের ভিটি প্রতিদিনের ঘরকন্যায় পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টাকে বেশ গুরুত্ব দেয় সাঁওতালরা পরিচ্ছন্নতার অলঙ্করণে সাঁওতালদের ঘর বাড়ি আসলে দেখার মতো এক একটি সাঁওতাল পাড়ায় নির্গড়ে ষাট থেকে সত্তরটি পরিবার ছোট বড় মিলিয়ে জনসংখ্যা স মতো কৃষিজীবী হওয়ায় বাঙালিদের মতো সাঁওতালদেরও প্রধান খাবার মাছ ভাত আর শাকসবজি সকালে নাস্তা করার চল নেই বলে ওদের রান্নার আয়োজনটা সাধারণত চলে দুপুর থেকে কাজের বেলায় সাঁওতাল মেয়েরা বয়সের হেরফের মানে না ষাটর্ধ্ব সুরুত তাই হেঁসেল সামলান অনায়াসে পরিবার কাঠামোটা পিতৃতান্ত্রিক হলে কি হবে পরিশ্রমী বলে সাঁওতালদের যে সুনাম তা ছেলেদের চেয়ে মেয়েদের বেলাই বেশি খাটে কাজ যত কঠিনই হোক না নেই ওদের নিজেদের ঘরবাড়ি সাঁওতালরা বানায় নিজেরাই ওদের ঘর তৈরির মূল উপাদান বরিদ্রভূমির আঠালো এঁটেল মাটি মাটির দেয়াল করে ওপরে ওরা ছাউনি দেয় বাঁশ কাঠ আর ছন কিংবা টিন দিয়ে কি ঘরে কি বাইরে সাঁওতালপাড়ার সবখানেই আটপৌরে জীবনধারার দারুণ স্নিগ্ধতা ছাদের নিচে ঝোলানো মাটির এসব হাঁড়ি আসলে পাখির বাসা এখানে ঠাই শখ করে পোষা কবুতরের মোহাম্মদপুর গ্রামের টালটিপাড়া আর মোহনপুর গ্রামের ভীমপাড়ার মতো সাঁওতালদের এমন অনেক পাড়া আছে তানুরের এখানে ওখানে ইউনিয়নের এই জিনাপাড়া গ্রামটি মাহালিদের সাঁওতালদের মতো মাহালিরাও তানুরের অন্যতম ক্ষুদ্র গোষ্ঠী এ গ্রামে মাহালি জনসংখ্যা প্রায় তিনশো জনের মতো পরিবার আছে চল্লিশটি কৃষিকাজ করলেও মাহালিদের মূল পেশা বাঁশের কাজ প্রোটো অস্ট্রোলয়েড জাতিগোষ্ঠীর এই মাহালিরাও তানুরের বুকে বৈচিত্র্য এনেছে জীবনধারার ঐশ্বর্যে সুন্দরী গ্রামটি রাজবংশীদের গ্রামের নাম রামপুর ট্যাটনাপাড়া অবস্থান তানুর উপজেলা সদর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে বাধাই ইউনিয়নে সাঁওতাল এবং মাহালিদের মতো রাজবংশীরাও পেশায় কৃষিজীবী ধর্মীয় সংস্কার এবং জীবিকার প্রয়োজনে রাজবংশীরা গরু সহ গৃহপালিত পোষা প্রাণীর যত্ন নেয় বেশ ক্ষুদ্র গোষ্ঠী হলেও সমতলের বাসিন্দা হওয়ায় জীবনধারা ওদের অনেকটা বাঙালি ধাঁচের দেহাবয়ব এবং চারিত্রিক বৈশিষ্ট্যে কিছুটা মঙ্গলীয় লক্ষণ থাকলেও রাজবংশীরা আসলে দ্রাবির ঘরানার ক্ষুদ্র নৃগোষ্ঠী সাঁওতালদের মতো রাজবংশীরাও কবুতর পালে মাটির হাঁড়িতে নিজেরাও থাকে পরিবেশবান্ধব মাটির ঘরে রামপুর ট্যাটনাপাড়ায় রাজবংশী আছে পঁয়ষট্টি পরিবার জনসংখ্যা চারশোর কাছাকাছি আলাপ হল রামপ্রদ বর্মন এবং সুমিতা বর্মনের সাথে কৃষিজীবী দম্পতি রাজবংশী ঘরানায় ঘর বেঁধেছেন ত্রিশ বছর আগে রাজবংশী নামটা কোথেকে এলো রাজবংশ থেকে ধারণা করা হয় রাজবংশীরা কোচবংশীয় ক্ষত্রিয় কোচ রাজা হাজর বংশধররাই রাজবংশের অন্তর্ভুক্ত হওয়ায় দিনে দিনে পরিচিতি পেয়েছে রাজবংশী নামে দুশো পঁচানব্বই বর্গ কিলোমিটার আয়তনের এই তানুরে যেখানেই যায় না কেন পিছু ছাড়ে না সবুজের মায়া বরেন্দ্র জনপদ তানুর আসলেই পয়মন্ত জনপদ বর্ণিল জীবন প্রকৃতির ঐশ্বর্য আর শস্যের প্রাচুর্যে তাই তো সে স্নিগ্ধ সুন্দর তানুরে এসেছিলাম মনের টানে ইচ্ছের তাগিদে দিনভর বরেন্দ্র জনপদের বৈচিত্র্য দেখে ইচ্ছে পূরণের সুখে ভরে গেছে মন তানোর দেখার পর আর সন্দেহ নেই মনে ঐতিহ্যের রঙে আনন্দের ছটায় বৈচিত্র্যের বুননে আসলেই অপরূপ এই আমার বাংলাদেশ